Podophyllum, Podophyllum নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। পডোফাইলামের কমন নামটা হচ্ছে মে অ্যাপেল, হ্যাঁ, আর এর কিংডমটা হচ্ছে প্ল্যান্টস, এর স্টেজ হচ্ছে অ্যাকুইট, মানে একদম অ্যাকুইট রোগের ক্ষেত্রে কিন্তু Podophyllum খুব ভালো একটা রেমেডি। এর সাইট হচ্ছে রাইট টু লেফট এবং এটা সোরিক মায়াজম, থার্মাল স্টেট চিলি, অর্থাৎ খুব শীতকাতর থাকবে পোডোফাইলামের পেশেন্টের, একটু শীতকাতর থাকবে। এটা নন নো পলিক্রিস্ট মেডিসিন। আর পিপাসা থাকতেও পারে, থার্স্টি, এবং প্রচুর পরিমাণে সে পানি খাবে ঘন ঘন। আর কেন পানি খাবে সেটাও আছে, কারণ Podophyllum মেডিসিনটি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে উদরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানে রেকটামে ভালো কাজ করে। আর যখন কারো ডিসেন্ট্রি, ডায়রিয়া বা উদরাময় হয় তখন কিন্তু তার ভিতরে পানি শূন্যতাটা দেখা দেয়, এজন্য কিন্তু সে প্রচুর পরিমাণে পানি পান করে। এই ক্ষুধাটা হচ্ছে increase, easy satiety and reduce, অর্থাৎ প্রচুর পরিমাণেও থাকতে পারে, আবার দেখা যায় অল্প খেলেই পেট ভরে যায়, আবার দেখা যায় খুব অল্প পরিমাণেও হতে পারে। মুন ফেজ হচ্ছে লাস্ট কোয়ার্টার, আর টাইম ফেজ হচ্ছে মর্নিং, নুন, ফরনুন এবং নাইট। আর Podophyllum মেডিসিনটা সব থেকে যাদের বেশি কাজে লাগে, অন্যদের কাজে লাগে না সেটা বলবো না, কিন্তু মেইনলি এটা শিশুদের ক্ষেত্রে খুব ভালো একটা রেমেডি। শিশুদের পাতলা পায়খানা, ডায়রিয়া, উদরাময়, বমি বমি ভাব, এগুলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এই Podophyllum. আরো অনেক কিছুর ক্ষেত্রে কাজ করে, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ খুব সংক্ষিপ্তের মধ্যে Podophyllum বিষয়টা তুলে ধরার জন্য। এটা হচ্ছে Podophyllum, মানে যে ফুলটা থেকে হয়, প্ল্যান্টস যে গাছটা, এটা হচ্ছে সেই পোডোফাইলামের গাছ, যেটা আমরা মেন অ্যাপেল বলে থাকি। এই মে অ্যাপেল কিন্তু এটা, হ্যাঁ, এটা আমি জানি না আপনাদের কারো চোখে পড়ছে কিনা, আমার এখন পর্যন্ত পড়েনি। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এর গাছ থেকে, মানে যেহেতু প্ল্যান্ট থেকে তৈরি, এই গাছ থেকে হয়তো ফার্মাকোপিয়ার মাধ্যমে এই Podophyllum মেডিসিনটি তৈরি হয়ে থাকে। এবার আসি কোথায় কাজ করে এই Podophyllum, অর্থাৎ রিজিয়নটা কোথায়। হ্যাঁ, এই রিজিয়নটা বেশিরভাগ ক্ষেত্রে ইন্টেস্টাইন, অর্থাৎ পেটের ভিতরে ইন্টেস্টাইন, খাদ্যনালীতে যে কোনো ধরনের সমস্যা, হজমের সমস্যা, অথবা তার আহ কোনো কারণে হয়তো বা বেশি বেশি বদহজম বা টয়লেট হচ্ছে, বিভিন্ন কারণে কিন্তু এই পোডোটা ব্যবহার করা হয়। রেকটাম, রেকটাম রিজিয়ন একই বিষয়। Right side, ovary, scapula and throat. হ্যাঁ, দেখেন মহিলাদের ওভারিতে কিন্তু খুব ভালো কাজ করে এই Podophyllum. আমি একটু মহিলাদের বিষয় নিয়ে কথা বলবো আমি লাস্টের দিকে।
এটা আমার মানে জানার অভিজ্ঞতা থেকে আর কি বলা। যাই হোক, আমি নেক্সট স্লাইডে যাচ্ছি। এর ওর্স্ট অর্থাৎ কোন সময়টাতে এ খারাপ বোধ করে? আর্লি মর্নিং, খুব সকালবেলা, খুব সকালবেলা পেশেন্ট খারাপ বোধ করে। সে কমপ্লেন থাকবে তার যে আমি ঘুম থেকে ওঠার পরে আমার খুব খারাপ লাগে, পাতলা পায়খানা হয়, উদরাময় হয়, বমি হয়, বা শরীর খুব দুর্বল লাগে, যেটা থাকুক এই কমপ্লেন থাকবে আর্লি মর্নিং। ইটিং, খাওয়ার পরে, হট ওয়েদার অর্থাৎ গরম আবহাওয়ায়, খাবারের পরে রোগ লক্ষণগুলি বেড়ে যাবে এবং গরম ওয়েদার আবহাওয়ায়। ডেন্টেশন, ডেন্টিনেশন অর্থাৎ দাঁত তোলার পরে তার উদরাময় দেখা দিলে কিন্তু এই Podophyllum কিন্তু খুব ভালো একটা রেমেডি। হ্যাঁ, ড্রিঙ্কিং অর্থাৎ কোনো কিছু পান করার পরে, বিশেষ করে ঠান্ডা পানীয়, ঠান্ডা পানীয়, কোল্ড ড্রিঙ্কস বা এই যে পামির কোলা, আমরা যে ধরনের সফট ড্রিঙ্কস গুলি খাই, এই সফট ড্রিঙ্কস খাওয়ার পরে, বিশেষ করে ঠান্ডা কোল্ড সফট ড্রিঙ্কস খাওয়ার পরে যদি কারো কোনো সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু আমরা এই একবার হলেও কিন্তু পোডোফাইলামের কথা চিন্তা করতে পারি। মোশন, হাঁটা, হাঁটলে তার খারাপ অবস্থা, মানে সে হাঁটতে পারে না, পোডো রোগীরা একটু হাঁটতে পারে না। হ্যাঁ, মার্কারি, যে কোনো ধরনের মার্কারি, মার্কারির অপব্যবহার বা প্রচুর পরিমাণে মার্কারি সেবন করলে তাহলে কিন্তু পোডোফাইলামের দিকে মেডিসিনটা নেওয়া যায়। বেটার কিসে ভালো থাকে? লাইং অন অ্যাবডোমেন, অর্থাৎ সে যদি পেটের উপরে চাপ দিয়ে শুয়ে থাকে তাহলে সে ভালো বোধ করে। দেখেন চমৎকার একটা সিমটম পোডোফাইলামের, যে পেশেন্ট বলবে যে আমি যত সমস্যাই হোক, যতই অসুখ হোক, রোগ হোক, আমি যখন পেটের উপরে চাপ দিয়ে শুয়ে থাকি তখন আমি বেটার ফিল করি। এটা হচ্ছে Podophyllum. এবার আসি আমি আসল কথায়। আমাদের ডাক্তার নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আমি জানি এখানে যারা টিনেজ আছে বা যারা নিউ কামার বা নতুন স্টুডেন্ট এবং হয়তো বা আমার এই মানে লেকচারটা ইউটিউব চ্যানেলে যাচ্ছে, অনেকেই হয়তো শুনছে, তাদের অনেকের কাছে কিন্তু এই নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বইটি আছে। তো আপনারা যদি নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বইটি খুলেন এবং এখানে দেখতে পাবেন উনি কিন্তু প্রথমেই একটি কথা বলছে যে প্রাতঃকালে প্রচুর ভেদ, অর্থাৎ কি সকালে প্রচুর পরিমাণে পায়খানা। এটা হবে কি প্রচুর পরিমাণে। আমরা জিনিস খেয়াল রাখি, আমি পুরাটা লেকচারকে সামারাইজ করে একদম ছোট্ট একটা অংশ পরিণত করব। তা আগে জেনে নেই, সেটা হচ্ছে সকালে প্রচুর পায়খানা, তার পায়খানাটা সকালবেলা হবে, প্রচুর পরিমাণের হবে, কিন্তু এটা কিন্তু হ্যাঁ মানে ভোরবেলায় হবে, ঘুম থেকে ওঠার পরে ভোরবেলায় হবে। এবং এই এটা টয়লেটটা আবার অনেক সময় দেখা যায় যে রাতে তিনটা চারটার সময়, মানে ফজরের আগে, হ্যাঁ আমরা তো জানি যে রাত তিনটার সময় কারো আহ শ্বাসকষ্ট বা কিছু হলে কেলিকার্প মেডিসিন, এটা খুব চমৎকার একটা মেডিসিন। কিন্তু এছাড়াও যদি রাত তিনটা চারটা বা পাঁচটার সময় যদি পেটের ভিতরে দেখা গেতেছে যে কলকল গড়গড় বরবর ফুটফাট এগুলো এরকম শব্দ করতেছে, এবং শব্দ করার পরেই পেশেন্ট দ্রুত চলে যাবে টয়লেট করতে। হুম, টয়লেট করতে যাবে এবং টয়লেটটা হবে কিরকম, পিচকারির মতো, একদম পিচকারি দিয়ে যেরকম টয়লেট বের হয় ঠিক ওরকম টয়লেটের মতো। এরকম ক্ষেত্রে কিন্তু এই Podophyllumটা খুব ভালো কাজ করে এবং পরিমাণে হবে প্রচুর, এত পরিমাণের হবে এবং এত ব্যাগ মানে নির্গত হতে থাকবে যে মানে রোগী ভয়ে মানে ভয়ে একদম মানে কুচকা যাবে এবং সে ভাব-, ভাববে যে আমি তো খেলাম অল্প, যা খাচ্ছি তার থেকে অনেক প্রচুর পরিমাণে আমার মল নির্গত হচ্ছে। হ্যাঁ, এবং তার কি হবে, তার পেটের ভিতরে একটা কলকল গড়গড় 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 চু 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 একটা আওয়াজ করবে, মনে হবে চিলাই ডাকতেছে পেটের ভিতরে। সে বলবে যে আমার পেটের ভিতরে মনে হচ্ছে একটা আহ চু চু আওয়াজ আসতেছে। আহ, তো এরকম। আর সে সবসময় একটা জিনিস অবাক হয়ে যাবে যে আমি এত অল্প খাচ্ছি, তাহলে আমার টয়লেটে তো বেশি হচ্ছে কেন, কোথা থেকে আসতেছে এই টয়লেট, ওই পায়খানাটা কোথা থেকে আসতেছে, এত পরিমাণে টয়লেট তার হবে। এবং এই জন্যই আহ, এটা কিন্তু শুধুমাত্র বড়দের জন্য না, আমি তো প্রথমেই বলেছি যেটা বাচ্চাদের মেডিসিন। দেখা যায় শিশুদেরও যদি দেখা যায় যে অল্প একটু পরিমাণে খেলো, কিন্তু অল্প খাওয়ার থেকে তার প্রচুর পরিমাণে টয়লেট হচ্ছে এবং সে বলতেছে যে আমার পেটের ভিতরে গড়গড় মরমর আওয়াজ করতেছে, চো চো আওয়াজ করতেছে এবং একদম একটা মানে গড়গড় আওয়াজ করে টয়লেটে যাচ্ছে এবং পিচকিরি দিয়ে সে বিছানাপাতি সব ভরে ফেলছে টয়লেটে, তাহলে কিন্তু এই Podophyllum খুব ভালো একটা রেমেডি। তারপরে কি, পায়খানা অত্যন্ত দুর্গন্ধযুক্ত। দেখেন প্রচুর পায়খানা হবে এবং কি হবে সাথে প্রচুর দুর্গন্ধযুক্ত থাকবে, এত পরিমাণে দুর্গন্ধ থাকবে যে সেখানে মানুষ যেতে পারবে না। হ্যাঁ, এবং এটা কিন্তু Podophyllum এর একটা অন্যতম মানে বিশিষ্ট লক্ষণ যে পায়খানা খুব দুর্গন্ধযুক্ত থাকবে। এবং এই যে আহ, দুর্গন্ধ হবে, আহ, যেটা বলে যে উম, আহ, অনেকেই হয়তো অনেক ইয়ারা নিজের টয়লেটের গন্ধ কিন্তু নিজে বুঝে না, হ্যাঁ বাথরুমের গন্ধ, কিন্তু Podophyllum এর বেলায় বেলায় কিন্তু আবার তা না। Podophyllum এর পেশেন্টরা যখন টয়লেট করবে তার নিজের গন্ধে নিজের কাছে খারাপ লাগবে এবং তারা কিন্তু নাক মুখ চেপে ধরে থাকবে, গন্ধ এত পরিমাণ দুর্গন্ধ হবে। এবং সে কি করবে, সে নিজেই বলবে যে উফ কি দুর্গন্ধ, এরকম। বাড়ির সদ্য লোকেরাও তার এই গন্ধ নিয়ে খুব বেশি আহ, মানে মাতামাতি করবে যে ও টয়লেট করতেছে, একদম টয়লেটে গেলে সারা ঘর সহ গন্ধে ছড়াছড়ি হয়ে পড়ে। হুম, এটা হচ্ছে উদরাময়। এবং এর পেটের ভিতরে আহ, মানে একটা ব্যথা করবে, দুর্গন্ধ থাকবে, ব্যথা করবে এবং সাথে পিপাসা থাকবে, আহ, আবার অনেক সময় নাও থাকে, পিপাসাটা থাকতেও পারে নাও থাকতে পারে, এটা উচ্চ বিষয় আর কি। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, সেটা হচ্ছে পেট অত্যন্ত স্পর্শকাতর হয়। হ্যাঁ, পেট অত্যন্ত স্পর্শকাতর হয়। আহ, স্পর্শকাতর কি, যে কিছু একটু খেলেই তার সাথে সাথে টয়লেট শুরু হয়ে যায়। হ্যাঁ, এরকম একটা স্পর্শ।
কাতর হবে। আর মল, মলের কালারটা কি হবে, একটু সবুজ বর্ণের, হ্যাঁ সবুজ বর্ণের সাদা, এবং এখানে আম মিশ্রিত। আম, আম কথা বললে তো আসলে আহ, এটা তো আমরা সবাই জানি যে একটু মিউকাস মিশ্রিত আর কি, যেটাকে আমরা ক্লিনিক্যাল ভাষায় বলি, একটু মিউকাস যাবে তার টয়লেটের ভিতরে, হ্যাঁ। এবং টয়লেটটা কি হবে, ফেনা ফেনা, ভাতের মারের মতো ফেনা, টয়লেটের মধ্যে তকতকা ফেনার মতো হবে, ভাতের মালের মতো হবে, প্রচুর হবে, অত্যন্ত দুর্গন্ধযুক্ত হবে এবং সাথে পেইন থাকবে, হ্যাঁ হালকা পেইন, মানে পেইন থাকবে না, খুব কম পরিমাণে পেইন থাকবে আর কি। তো এটা, এটা হইতেছে পডর, পডর আর কি লক্ষণ। এবং আমাশার সময়ও পডর যাদের আছে ওদেরও কিন্তু আহ যখন তারা মল ত্যাগ করবে তখন কিন্তু কুন্থন দিবে আমাশা রোগীদের, যাদের পডর আমাশা রোগী হবে তাদের। আরেকটা বিশেষ ক্ষেত্রে আমরা পডর ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে শিশুদের যখন দাঁত উঠে, হ্যাঁ দাঁত ওঠার সময় দেখা যায় কি একটা বাচ্চা যখন দাঁত উঠে তখন কিন্তু সে আহ বিভিন্ন কিছু কামড়ায় ধরতে চায়, এটা খায় ওটা খায়, সারা বাড়ি শুদ্ধ ঘুরে, হাতের কাছে যা পায় সে তাই মুখ দেয়, এবং অখাদ্য প্রখাদ্য সহ সে কিন্তু বুঝতে বুঝে না যে এই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন বা এই জিনিসটা পরিষ্কার অপরিষ্কার, অনেক খাবারও কিন্তু সে খেয়ে ফেলে বা মুখে দেয়। এই যে মুখে দেয়, এই মুখে দেওয়ার পরে কিন্তু তার পাতলা পায়খানা হয়, হ্যাঁ পাতলা পায়খানা হয়, অজরে পাতলা পায়খানা করতে, বাচ্চা দাঁড়ায় আছে, খেলতেছে, হাসতেছে, এর মধ্যে দেখতেছেন যে সে একদম পায়খানা করে বাইরে ফেলছে এবং দুর্গন্ধযুক্ত। তো এটার ক্ষেত্রে কিন্তু এই যে Podophyllum খুব ভালো একটা মেডিসিন। এক সময় আমরা জানি যে এই লক্ষণগুলি সাধারণত কলেরা রোগীর আমরা বলি, কলেরা, কলেরা রোগী তো আমরা জানি যে পায়খানা হবে, বমি হবে, দুইটা একসাথে হলে সাধারণত আমরা কলেরা বলি। এই কলেরা রোগীদের ক্ষেত্রে কিন্তু এই পডো মেডিসিনটা খুব চমৎকার একটা মেডিসিন, এবং এর জন্য এটি অ্যাকুইট রেমেডি। অনেক রোগী আছে আপনার চেম্বারে আসবে, যারা এরকম বলবে যে আমার সকাল থেকে বা দুই দিন যাবত প্রচুর পাতলা পায়খানা, প্রচুর বমি হইতেছে, আমি আর থাকতে পারছি না, শরীর ভীষণ দুর্বল হয়ে গেছে। আপনি যদি তাদেরকে এক দুটো জিজ্ঞাসা করে দেখেন যে তার পাতলা পায়খানার ভিতরে ধর্মগুলো কি, পিচকারি দিয়ে হয় কিনা, সাথে পেনলেস কিনা, মানে ব্যথা কম কিনা, আহ বা প্রচুর পরিমাণে হচ্ছে কিনা, দুর্গন্ধ হচ্ছে কিনা, যদি মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই এই পডর রোগীকে আপনি কলেরা হাত থেকে বাঁচাতে পারবেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে পর্যায়ক্রমে উদরাময় এবং কোষ্ঠবদ্ধতা। পর্যায়ক্রমে উদরাময় কি, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে একবার তার উদরাময় হচ্ছে, আবার দেখা যায় খুব কষ্ট করছে, রোগী ব্যথা অনুভব করছে, কোষ্ঠবদ্ধতা, তার টয়লেট হতে পারছে না, তার মাথা ব্যথা হচ্ছে, এই যে টয়লেটটা হচ্ছে না, একটা প্রেশার ক্রিয়েট করছে, এই কারণে দেখা যাচ্ছে যে তার এনাসও বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিচ্ছে। এবং তারপর দেখা যায় সে বলবে যে কখনো কখনো আমার টয়লেটে তো টাইট হয় যে আমার মানে ব্লাড আসে, আবার কখনো এত নরম হয় মানে আমি উদরাময় ভুগি। এক পনেরো দিন হয়তো, এক সপ্তাহ হয়তো একটু টাইট, এক সপ্তাহ মানে নরম, আবার এক সপ্তাহ টাইট এক সপ্তাহ নরম, অথবা আজকে সকালবেলা দেখা গেছে যে টয়লেটটা আহ একটু নরম, বিকালবেলা দেখা যাইতেছে আবার টয়লেট একটু শক্ত, মানে পর্যায়ক্রমে আসবে, এটা যে কোনো ভাবে পর্যায়ক্রমে আসতে পারে। এবং দেখা যায় আমাদের অনেক রোগীরা আছে যাদের হয়তো যে পিত্তে পাথর থাকে, হ্যাঁ, আহ পিত্তে পাথর বা ইয়ে নেবা রোগ আমরা যেটাকে বলি না, তারপরে শিরপীড়া, এগুলার ক্ষেত্রে কিন্তু এই টয়লেটটা কিন্তু খুব মানে বিশেষ করে যাদের গল ব্লাডার স্টোন থাকে এদের কিন্তু টয়লেটটা সহজে হজম হয় না, যে কোনো খাবার খেলে এটা সহজে হজম হয় না, এটা পাকস্থলীতে থেকে যায়। এই হজম না হওয়ার কারণে কিন্তু এদের কিন্তু এই ধরনের এই যে টয়লেটের সমস্যাটা হয়। এই ধরনের রোগীদেরও কিন্তু প্রথম অবস্থাতে যদি আমরা পোডো দেই তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। হুম। তো চার নাম্বার যেটা বলছেন নরেন্দ্র বন্দ্যোপাধ্যায় সেটা হচ্ছে মলদ্বারের শিথিলতা। মলদ্বারের শিথিলতাটা কি? মানে কোষ্ঠবদ্ধতা খুব বেশি থাকবেই, কিন্তু কোষ্ঠবদ্ধতার জন্য হোক বা অন্য কোনো জন্যই হোক, যে কোনো কিছু হচ্ছে মলদ্বারের ভিতরে একটা হারিস বের হয়, মানে আমরা যেটাকে বলি পাইলসের মতো। হ্যাঁ, ঠিক পাইলসও না, আসলে পাইলস তো আহ চতুর্দিকে একটা ফোড়া বা একটা মাংসপেশির মতো বের হয়, কিন্তু হারিসটা হচ্ছে কি আহ, মানে এনাসের চামড়াটাই ভিতর থেকে বের হয়ে আসে, ভিতরে যে চামড়াটা থাকে ওটা আসলে একটু বাইরে থেকে ঝুলে পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে এনাসের আহ, ইয়ার, এটাকে আমরা বলি সাধারণত হারিস। তো এই হারিস থাকবে এবং সে দেখা যাবে কি যে কোষ্ঠবদ্ধ অবস্থা তো সে যখন কোদ দিয়ে, কারণ সাধারণত টয়লেট যখন খুব টাইট থাকে তখন কিন্তু পেশেন্টেরা একটু কোদ দেয়, মানে একটু আহ কি বলবো চাপ দেয়, কিন্তু এটা ঠিক আছে, এটা স্বাভাবিক। কিন্তু দেখা যাবে যে তার যখন পাতলা পায়খানাও হইতেছে তখনও শুধু কি কুদ দিতেছে। হ্যাঁ, তাহলে এটা একটু একটা বিশিষ্ট লক্ষণ না, যে পাতলা পায়খানা হইতেছে তা সে কুদ দিতেছে এবং পাতলা পায়খানার মধ্যেও কিন্তু তার হারিসটা বের হয়ে আসতেছে। যার যাদের টয়লেট টাইট তাদের কোদ দিয়ে করতে গেলে সেখান থেকে ভিতরে হারিসটা বের হয়ে আসবে, এটা স্বাভাবিক প্যাথোলজি। কিন্তু সে পায়খানা করতেছে তার পাতলা, তারপরে সে কুদ দিচ্ছে এবং কুদ ছাড়াও যদি সে কুদ নাও দেয় তারপর দেখা যাচ্ছে যে তার ভিতর থেকে ওই হারিসটা বের হয়ে আসতেছে। তাহলে এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের রোগীর ক্ষেত্রে কিন্তু আমরা একবার পডোফাইলামের কথা ভাববো। আর যে কোনো অর্শ, তারপরে লোক লিকোরিয়া, হ্যাঁ, এটা কিন্তু লিকোরিয়ার ক্ষেত্রে এই, এবং গর্ভাবস্থায় আমি জানি যে গর্ভাবস্থায় যদি আহ কয়েক মাসে যদি আহ, মানে ই থাকে, আহ প্রথম গর্ভ অবস্থায় যদি কারো এই টয়লেটের সমস্যা হয়, যদি সকালবেলা উঠে যদি বলে যে তার বমি বমি ভাব লাগে এবং প্রাতকালে আহ টয়লেটের সমস্যা হয়, তাহলে কিন্তু এই পডও কিন্তু খুব ভালো একটা।
আচ্ছা, এবার আমি এতক্ষণ তো আমি আহ ডাক্তার নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বইটি থেকে আলোচনা করলাম। এখন যদি আমি এই নরেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বইটির বাইরে আরো কিছু বই করি, তাহলে আমি ডক্টর রজার মরিসন বলবো। ডক্টর রজার মরিসন কিন্তু তার Podophyllum নিয়ে বলেছিল একটি কথা জেনারেল, সেটা হচ্ছে weakness of faintness from diarrhoea or after stool, অর্থাৎ সে কিন্তু টয়লেট করার পরে বা ডায়রিয়া করার পরে কিন্তু সে নিস্তেজ হয়ে যায়। ফেইন্টনেস মানে কি, মানে অজ্ঞান হয়ে যায়। এবং এটার অ্যাগ্রাভেশন কি চারটা থেকে পাঁচটা পর্যন্ত, ফোর টু ফাইভ এম, অর্থাৎ শেষ রাত্রি। এই জন্য প্রাতকাল, প্রাতকালটা কখন? ভোরবেলা আজান দেয়, যে সময় আমরা তো পাঁচটা সাড়ে পাঁচটা বা পৌনে পাঁচটা এই সময় কিন্তু ফজরের আজান দেয়, এই সময়টাতে কিন্তু তার টয়লেট যায়। এর জন্য ওনার হচ্ছে অ্যাগ্রাভেশনটা হচ্ছে ওই টাইমে। এবং এটা হচ্ছে যে তার যে জেনারেলি সে কিন্তু একটু মানে ওয়ার্ম ব্লাডেড, হ্যাঁ, মানে সে একটু খাবার কোটাও একটু ওয়ার্ম পছন্দ করে। আর অনেক সময় দেখা যাচ্ছে টয়লেটের সময় তার একটু ব্লাড আসছে, হালকা ব্লাড, যেটা করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে ব্লাডটা ব্লাডটা চলে আসছে। এইবার আমি আসি কমন বিষয়, যেটা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল প্রবলেম। এটা একদম কোডোর জন্য খুব মানে কমন একটা ইয়ার হ্যাঁ অর্গান। তো এটা দেখি এখানে কি হবে, সেটা হচ্ছে প্রফিউজ ডায়রিয়া, হ্যাঁ, এবং অফেন মিক্স উইথ গ্যাস, মানে অনেক ডায়রিয়া এবং সাপোর্টিং পুট্রিক মানে হইতেছে যে দুর্গন্ধযুক্ত ডায়রিয়া, প্রচুর ডায়রিয়া এবং কি হইতেছে সাথে গ্যাস পাস হচ্ছে, ফাস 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 করে তার গ্যাস পাস পাস হচ্ছে। পেশেন্ট বলবে যে আমার এই যে এরকম হয়। আমাদের কিন্তু অনেক রোগী আছে, পেটের রোগী নাই, গ্যাস্ট্রিকের প্রবলেম নাই, এমন রোগীর সংখ্যা কিন্তু অনেক। মানে আমাদের বর্তমানে যে খাদ্যাভ্যাস, আমরা যে পরিমাণে ভেজাল জাতীয় খাবার খাচ্ছি এবং এই যে তৈলাক্ত খাবার, বিস্কুট খাচ্ছি, সরি, এতে কিন্তু জিআইটি অর্থাৎ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট এই ধরনের রোগীর সংখ্যাটা কিন্তু অনেক, নেহাত কিন্তু কম না। তাহলে এদের ক্ষেত্রে কিন্তু আমরা একবার এই পোডোর রেমেডির কথা কিন্তু একবার ভাববো। তারপরে কি, তারপর দেখা যাচ্ছে যে এক্সপানসিভ ডায়রিয়া এবং swell of whole toilet bowel, এবং দেখা যায় যে তার এই যে টয়লেটটা যে হয় প্রচুর ডায়রিয়া হবে এবং তার কালারটা দেখে মনে হবে যে মাটির মতো, হুম, একদম মাটির মতো তার কালার হবে এবং এটা তার প্রচুর পেটের মধ্যে কিন্তু একটা পেইন হবে এবং আর টয়লেটটা হবে কি ওয়াটারি, পানির মতো, পানির মতো এবং দুর্গন্ধযুক্ত, হ্যাঁ, এবং সে পেটের ভিতরে একটা গার্গলিং, যেটা আমি বললাম গার্গলিং সাউন্ড, সাউন্ড যে গুট গুট বুটবাট ফুটফাট ফুটফাট এরকম একটা সাউন্ড করবে। আর যখন তার এমটি অবস্থায় থাকবে, অর্থাৎ খালি পেটটা খালি থাকবে, বা সে যখন কোনো প্রকারের দুশ্চিন্তা করবে বা কোনো ধরনের সেন্সেশন হবে, হ্যাঁ, এই ধরনের সেন্সেশনের ক্ষেত্রে কিন্তু তার টয়লেট হবে। এখানে আমরা আরেকটা রেমেডির কথা জানি যে আর্জেন্টাম নাইট্রিকাম। আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটা কি, যে সে যখন কোনো কিছু নিয়ে ভাবে, চিন্তা করে বা টেনশনের মধ্যে থাকে, তখন কিন্তু রোগীর টয়লেট যাবে। হুম, তো আরেকটা ই কিন্তু আছে পডর, কিন্তু পডর বিষয়টা হইতেছে তার যখন সে ভাবতেছে, চিন্তা করতেছে এবং পেটটা খালি, হ্যাঁ, তারপরে মানে এটা হচ্ছে শারীরিক বিষয়। আর আর্জেন্টাম নাইট্রিকামটা হচ্ছে কি মানসিক বিষয়, যে সে ভাবছে, তারা হয়তো দেখা গেছে যে আহ বলতেছে যে আপনার আগামীকাল আপনার আহ হইতেছে ইন্টারভিউ, এই যে তার একটা টেনশন, হ্যাঁ, এই টেনশন থেকে ভাবতে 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 তার পাতলা পায়খানা হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়, এবং সে কি করে দেখা যাবে যে আহ, অন্তত রেডি টেডি হয়ে ফিটফাট, তারপরেও সে ইন্টারভিউ দেওয়ার আগে একবারের জন্য হলেও সে বাথরুম করে বের হবে এবং তার বাথরুম হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম। আর পডোর ব্যাপারটা হতেছে সে তারও হয়, কিন্তু তারটা এমটি খালি পেটে থাকলে হবে, এবং তার কাছে মনে হচ্ছে যে তার একটা মানে সেন্সেশন থাকবে যে আমার পেটের মধ্যে মনে হয় কোনো কিছুই নাই, এবং প্রচুর পরিমাণে টয়লেট পাস হবে আর কি, কোনো টেনশন করলে, কোনো চিন্তা ভাবনা করলে, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে থাকবে। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এর কিন্তু ইনভলান্টারি স্টুলও, মানে হচ্ছে ইনভলান্টারি কি মানে আহ, সে নিজে আহ, চাপায় রাখতে পারতেছে না, মানে বেগটা ধরে রাখতে পারে না, অবচেতন মনে তার মনের অজান্তে কিন্তু এই বেগটা কিন্তু হতে থাকে। এবং রেকটাল প্রলেপস আমরা যেটাকে বলি, যদি কারো রেকটামে কারো রেকটামে প্রলেপস থাকে এবং যদি টয়লেটের দুর্গন্ধ, বাজে দুর্গন্ধ হয় এবং স্ট্রেংথ দেয়, এবং যদি দেখা যায় প্রেগনেন্সি সময় যদি তার কোনো ধরনের প্রবলেম হয়, আর বিশেষ করে বাচ্চাদের যদি কখনো যে প্রলাপস রেকটাম পাওয়া যায় বাচ্চাদের, এটা খুব ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট যে রেকটামটা তার প্রলাপস হয়ে গেছে, মানে কি রেকটামটা তার বের হয়ে গেছে বা রেকটামে তার প্রবলেম বাচ্চাদের ক্ষেত্রে, তাহলে কিন্তু পডো একদম চমৎকার একটা রেমেডি এই বাচ্চাদের রেকটাম প্রলাপসের ক্ষেত্রে। হ্যাঁ, আরেকটা হচ্ছে যাদের গল ব্লাডার কলিক থাকে, মানে গল ব্লাডারে পেইন, যাদের খাদ্য হজম হয় না, কিন্তু মানে পিত্তে পাথর, এই পিত্তে পাথর থাকা অবস্থায় কিন্তু অনেক পেইন হয়, হ্যাঁ পেইন হয়। এখানে কিন্তু আর একটা রেমেডি আমি বলি, সেটা চেলিডোনিয়াম। চেলিডোনিয়ামটাও কিন্তু গল ব্লাডার স্টোনের ব্যথার জন্য কিন্তু ভালো একটা রেমেডি। কিন্তু চেলিডোনিয়ামের ব্যথাটা কি হবে, এটা হবে পিছনের দিকে স্ক্যাপুলাতে করবে তার ব্যথাটা, হ্যাঁ স্ক্যাপুলাতে ব্যথা করবে গলব্লাডার স্টোনের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে চেলিডোনিয়াম। আর যদি দেখা যায় যে তার পাতলা পায়খানা হচ্ছে, দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা এবং সাথে তার পেট ব্যথা, বা যে রিজিয়নটাতে গলব্লাডার থাকে সেই গলব্লাডার রিজিয়নটাতে পেইন থাকতেছে, তাহলে কিন্তু একবারের জন্য হলেও কিন্তু এই Podophyllum এর কথা কিন্তু আমরা ভাববো। তারপরে বাচ্চাদের আরেকটা আছে যে ই এবং আহ কি একটা বাচ্চাদের রেকটাম পলিপস, আমি বলেছি রেকটাম পলিপস, এবং এই যে হেপাটাইটিসের ক্ষেত্রেও কিন্তু এই পডো কিন্তু খুব ভালো একটা রেমেডি। হ্যাঁ, এখন তারপরে যদি আমি আরো যাই, দেখা যাচ্ছে যে তার এক্সট্রিমিটিস, তার এক্সট্রিমিটিস কি হবে, সে কিন্তু তার জয়েন্টে জয়েন্টে কিন্তু পেইন, পডোর পডোর যে রোগীগুলো তাদের কিন্তু জয়েন্টে জয়েন্টে পেইন হবে এবং সে কিন্তু খুব শীতকাতর। আমি তো প্রথমেই বলে দিয়েছি যে পডো রোগীরা খুব শীতকাতর এবং সে যখন আহ মানে স্টুল পাস করবে তখনও কিন্তু তার ব্যাক পেইন হবে। হ্যাঁ, মানে সে কোমরে ব্যথা, সে বলবে যে আমি যখন টয়লেট করতে বসি তখন আমার কোমরে প্রচুর ব্যথা হয়, তার কিন্তু কোমরে ব্যথা থাকবে। এবং বিভিন্ন ধরনের আহ রোগের ক্ষেত্রে যেমন কলিক, রিউমেটিক, রিউমেটিজম, তারপর আপনার ওভারিতে পেইন, ওভারিতে ইনফ্লামেশন, স্পেশালি রাইট ওভারিতে যদি কারো ইনফ্লামেশন হয়ে থাকে, মানে ইনফ্লামেশন কি প্রদাহ, রাইট ওভারিতে যদি কারো প্রদাহ হয়ে থাকে এবং যদি টিউমার বা সিস্ট থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রোডো খুব ভালো কাজ করে। আমি এখানে আরেকটু, যেহেতু আমি মহিলা ডাক্তার, সো আমার কাছে তো অনেক মহিলা পেশেন্ট আছে, পোডোর একটা চমৎকার লক্ষণ হচ্ছে যে কোনো পেশেন্ট যদি নর্মাল ডেলিভারি করে, হ্যাঁ, এবং সেই ডেলিভারিটা যদি সিজারিয়ান মানে সেকশন, মানে অর্থাৎ অনেক সময় আছে যাদের একটু নিচে কেটে যায়, হ্যাঁ, ওটাকে একটু কাটতে হয় আর কি নর্মাল ডেলিভারি করার ক্ষেত্রে। তো এই নর্মাল ডেলিভারি করার ক্ষেত্রে যাদের কেটে যায় তাদের ক্ষেত্রে কিন্তু এই যে পডো রেমেডিটা, হ্যাঁ, এবং নর্মাল ডেলিভারি করার পরে যদি কারো ইউটেরাস সামনের দিকে ঝুঁকে পড়ে, পেশেন্ট যদি বলে যে আমার নর্মাল ডেলিভারি হয়েছিল, নর্মাল ডেলিভারি হওয়ার পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে আমার ইউটেরাসটা বের হয়ে আসছে, আমি যখন টয়লেট করি বা আমি যখন বসি বা আমি যখন একটু কাশি দেই তখন আমার মনে হয় যে আমার ইউটেরাস নিচের দিকে ঝুঁকে পড়ছে, তাহলে কিন্তু এই Podophyllum টা কিন্তু খুব ভালো একটা রেমেডি। এবং সাথে যদি লক্ষণ তো কিছু মিলাইতেই হবে, এখানে তো Podophyllum না, রাস্টক্স আছে, Podophyllum আছে, সিপিয়া আছে, তারপর আপনার সিকেলিকর আছে। সিকেলিকরেরটা কি হবে? সিকেলিকর হচ্ছে যাদের সেলাই পড়ছে, হ্যাঁ, যে ধরনের আমরা যেটাকে বলি, এটা কি বলে ইয়ার সেকশন ডেলিভারি বোধহয়, এটা সিজারিয়ান ডেলিভারি, যাই হোক আমি এই মুহূর্তে বলতে বলতে পারছি না। অর্থাৎ তাদের নর্মাল ডেলিভারি হওয়ার ক্ষেত্রে একটু ছিঁড়ে যায়, হয়তো একটু সেলাই লাগে লাগে, এই ধরনের রোগীদের ক্ষেত্রে কিন্তু এই সিকেলিকর খুব ভালো একটা রেমেডি। হ্যাঁ, এবং দেখা যায় যে এই আর নর্মাল ডেলিভারি হয়েছে, কাটা হয় নাই, কিন্তু তার এখন পর্যন্ত পেশেন্ট এই কমপ্লেন গুলো দেয় যে আমি নর্মাল, এবং হাজবেন্ডের সাথে যখন সে ফিজিক্যাল রিলেশনে যায় তখনও সে পেইন পেইন অনুভব করে, টয়লেট করতে পেইন অনুভব করে, টয়লেট চাপ দিলে সে পেইন অনুভব করে, এবং হাত দিয়ে যখন ধোয়া হয় তখন তার মানে পানি ইউজ করে, তখন সে বোঝে যে সামথিং is wrong, মনে হচ্ছে যে আমার ইউটেরাস নিচে থেকে নেমে আসছে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে কিন্তু এই Podophyllum, রাস্টক্স, সিপিয়া, হ্যাঁ, খুব ভালো রেমেডি। তবে Podophyllum এ যদি তার সাথে টয়লেটের সমস্যা হয় তাহলে কিন্তু Podophyllum এর কথা আমরা একবার ভাবতে পারি।
আচ্ছা, এইবার আমি যে মূল বিষয়টা সেটা বলতে চাচ্ছি। পডোকে খুব সংক্ষিপ্ত করে যদি আমি বুঝি, একদম যেহেতু একুইট রোগ, তাহলে কিন্তু আমি পডোকে থ্রি পি দিয়ে চিহ্নিত করি। এটা একান্ত আমার পাওয়া, আমি যেভাবে রেমেডিগুলি মনে রাখি। থ্রি পি কি? ফার্স্ট পি হচ্ছে প্রফিউজ, অর্থাৎ তার টয়লেট প্রচুর পরিমাণের হবে। হ্যাঁ, সেকেন্ড পি হচ্ছে প্রুট্রিড, মানে দুর্গন্ধযুক্ত হবে, এবং থার্ডটা হচ্ছে পেইনলেস, অর্থাৎ তার পেটে কোনো ব্যথা থাকবে না। একটা অ্যাকুইট রোগ আসলো আপনার কাছে, প্রচুর ডায়রিয়া, প্রচুর কলেরা, বমি করতেছে, পাতলা পায়খানা করতেছে, বাসায় ফেলছে, আপনার কাছে আসলো, আপনার কিছু সময় নাই এত কিছু জানার, কারণ রোগী কলেরার রোগী, আপনাকে তাকে ঘন ঘন ট্রিটমেন্ট করতে হবে। আপনি জাস্ট তাকে তিনটা কোশ্চেন জিজ্ঞাসা করবেন যে আপনার যে টয়লেট হচ্ছে প্রচুর পরিমাণের, রোগী বলবে হ্যাঁ। পায়খানা থেকে দুর্গন্ধ আছে? হ্যাঁ ডাক্তারবাবু প্রচুর দুর্গন্ধ। আচ্ছা, এই যে যে এত দুর্গন্ধ হচ্ছে, এই যে যে প্রচুর পরিমাণ টয়লেট হচ্ছে, সাথে কি ব্যথা আছে? রোগী বলবে যে না ডাক্তারবাবু, এত দুর্গন্ধযুক্ত পায়খানা, প্রচুর পরিমাণে পায়খানা হচ্ছে, কিন্তু আমার ব্যথা নেই, তার মানে পেইনলেস। তাহলে যদি আমরা এই থ্রি পিটা পারি, তাহলে আপনি আলহামদুলিল্লাহ পডোটাকে কিন্তু আপনি তাকে প্রেসক্রাইব করতে পারেন অ্যাকুইট রোগের ক্ষেত্রে। একটা পডো দিলেই কিন্তু তার এই ব্যথাগুলি সম্পূর্ণ চলে যাবে। তাহলে এটা হচ্ছে আমার পডোর থ্রি পি। আমি যদিও একদম মানে মোটামুটি লাস্টের দিকে চলে এসেছি। এখন পডো পডোফাইলামের অ্যান্টিডোট আমরা কি, পডো খুবই সংক্ষিপ্ত একটা রেমেডি, এটা নন পলিক্রিস্ট তো অ্যাকুইট রোগের ক্ষেত্রে খুব খুব সংক্ষিপ্ত একটা রেমেডি। পডোফাইলামের এর অ্যান্টিডোট হচ্ছে কলোসিন্থ, ল্যাকক্যান, হ্যাঁ, নাক্স ভূমিকা, ল্যাপটারিক্ট, আর এটার অ্যান্টিডোট বাই আর কি, আর ইট অ্যান্টিডোট হচ্ছে মার্কসল। পডোফাইলামটাকে যদি এটাকে ইট অ্যান্টিডোট করা যায় তাহলে মার্কসল। এক মিনিট একটু লাইনে থাকে, আমার একটা ফোন আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি একটু ইয়ে ক্লাস আমি একটু ক্লাসে আছি তো, আমি আপনাকে জাস্ট দশটার দিকে ফোন দেই। হ্যাঁ, অনলাইনে ক্লাস নিচ্ছে তো, দশটার দিকে আমি আপনার কথা বলি। হ্যাঁ ঠিক, তাহলে আব্বু নিয়ে যাও। জি, আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু মাঝখানে আমার একটু একটা ফোন চলে আসছিল। তাহলে আর এটার ডিউরেশন হচ্ছে তিরিশ দিন, অর্থাৎ আপনি একটু খেয়াল করেন, আমরা যদি পডো একটা ডোজ দেই তাহলে কিন্তু আমার এটা কিন্তু তিরিশ দিন পর্যন্ত কিন্তু কাজ করবে। তাহলে বাকি সময়টাতে কিন্তু আপনি পেশেন্টকে আহ প্লাসিবো দিয়ে রাখবেন। হ্যাঁ, এই হচ্ছে আমার আজকের মতো আমাদের পোডোফাইলামের আলোচনা, কারণ পোডোটা খুব সংক্ষিপ্ত একটা রেমেডি, যার কারণে আমি আসলে আর বেশি কিছু আলোচনা করতে পারলাম না। আজকের মতো আমি এখানে আমার প্রেজেন্টেশন শেষ করছি। কারো যদি কোনো কিছু বোঝার বলার থাকে তাহলে কাইন্ডলি আমাকে বলতে পারেন।
ম্যাম।
জি বলেন।
ম্যাম ওই যে উম, আহ,
দাদা আপনি একটু রেকর্ডটা অফ করেন, জয়ন্ত দা একটু রেকর্ডিং অফ করেন আগে, দাদা রেকর্ডিংটা অফ করুক।